হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ব্লগটা অনেক আগে দেওয়া হয়নি, শুট করা ছিল। আমরা গিয়েছি একটা মেলায়, ওটা হচ্ছে চাকরির মেলা। তো চলেন আমাদের সাথে যাই। আজকের দিনটা কিভাবে কাটাবো, কোন মেলায় গেলাম, সব থাকবে আজকের ভিডিওতে। মেলাটা হচ্ছে জিসি কনভেনশন হলে, ওটা জিসিতে ছিল। ওটা বিডি জবসের একটা ফেয়ার ছিল, ওখানে আমাদের একটা স্টল ছিল। সেই কারণে মূলত আমার ইমার্জেন্সি যাইতে হয়েছিল সাবিলাকে নিয়ে। আর আমাদের প্রতিষ্ঠান যেহেতু একটা আছে, সেটার জন্য আমরা স্টাফ নিচ্ছিলাম, সেজন্য আমি বিশেষ করে মেলাতে গিয়েছিলাম। প্রথমে গিয়ে মেলাতে অনেক ঘুরেছি, ঘুরে দেখেছি কয়েকটা স্টল দেখেছি, ইনফরমেশন নিয়েছি। পরে আমাদের স্টলে গিয়ে আমি ওখানে বসেছি। আমাদের যেহেতু প্রতিষ্ঠানের জন্য স্টাফ নিচ্ছিলাম, আমরা সিভি নিচ্ছিলাম। তো অনেকেই অনেক পোস্টে অ্যাপ্লাই করছিল। আর এখনো যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকেন আমার ভিডিওটা দেখে, অবশ্যই আমি নিচে লিঙ্কে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা চাইলে ওখানে সিভি ড্রপ করতে পারেন। এখানে পোস্টগুলো দেওয়া আছে, আপনারাও চাইলে অ্যাপ্লাই করতে পারেন। মেলায় যেহেতু আমরা সারাদিন ছিলাম, সেই জন্য দেখেন আমরা একটু ফ্রেশ হতে গিয়েছি। আর ওখানে সাবানের বদলে টাইলস ছিল, তো যেটা খুবই হাস্যকর ছিল। তো আমরা আরেকটু ঘোরাফেরা করে আবার লাঞ্চের দিকে চলে গিয়েছিলাম। লাঞ্চ করে মেলাটা চারটায় শেষ হবে, তো আমরা আবার স্টলে ফিরে গিয়েছিলাম। এ দেখেন এখানে কত যে ভিড় ছিল সেটা বলার বাইরে। এখন লাঞ্চ টাইম ছিল, সবাই লাঞ্চ করতে গিয়েছে মোটামুটি।
এই তো মেলা শেষ, সেখানে আমরা চারটা সাড়ে চারটা পর্যন্ত ছিলাম। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কিউরম্যাক্স ডায়াগনস্টিক সেন্টার, ওটা আমাদের ডায়াগনস্টিক সেন্টার। তো ওখানের জন্য যেহেতু এমপ্লয়ি নিচ্ছি, আপনারাও চাইলে অ্যাপ্লাই করবেন। অবশ্যই আপনাদের কোয়ালিফিকেশন থাকলে আপনাদের অবশ্যই ডাকা হবে। তো আমাদের দেখতেই পাচ্ছেন অনেকগুলো সিভি কালেক্ট করেছি, সেই সিভি দেখে আমরা ডাকবো যারা কোয়ালিফাই আছে। এগুলো নিয়ে এখন আমি আর সালসাবিলা বাসার দিকে যাব, আর বাসায় বসে সবগুলা সিভি চেক করবো। বাসার দিকে আস্তে আস্তে সিএনজি গ্যাস নিচ্ছিল। এখন আমরা বসেছিলাম আর দেখেন এই সালসাবিলার মন খারাপ। তো চলেন বাসার দিকে যাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। অবশ্যই আমাকে কে কিরকম ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।